বন্ধুরা, আর লাইভের cooking চ্যানেলে দেখো আমি গলদা চিংড়ির দম নিয়ে চলে এলাম। কড়াটা বসিয়ে দিয়েছি, চিংড়িটা ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিচ্ছি, চিংড়িটাকে ভেজে নেব। চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। এখানে গলদা চিংড়ি ছিল। তোমরা সবাই জানো চিংড়ি বেশি ভাজার দরকার নেই, মিনিট খানেকের মতো এটা উল্টে পাল্টে দেবো। দেখো চিংড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিংড়ি বেশি কড়া করে ভাজার দরকার নেই, কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়। হালকা ভাজলে চিংড়িটা নরম থাকে আর খেতে মিষ্টি মিষ্টিও লাগে। দেখো এবার যা তেল আছে ওই তেলেই আমি রান্নাটা করব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা ছোটো মতো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা লাল করে এটাকে ভেজে নেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে। এবারে আলু কেটে রেখেছিলাম, একটাই আলু কেটে রেখেছিলাম একটু বড় সাইজ করে, সেটা দিয়ে দেবো। দেখো এবার আলুটাকেও ভালো করে আমি ভেজে নেবো একটু লাল লাল করে। দেখো তো একদম তেল নেই, একদম অল্প তেলেই রান্না হবে, কিন্তু স্বাদ ভালোই হবে এবং যেটা শরীরের পক্ষে খুবই ভালো। আর যেহেতু এখন একটু তেল মশলা বেশি না খাওয়াই ভালো, সেই জন্য অল্প তেলে সুস্বাদু রান্না করবো। দেখো তোমরা, দেখো টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকেও আলুর সঙ্গে ভালো করে ভেজে নেবো কিছুক্ষণ। এবার দেখো কিছুটা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক এটাও কষিয়ে নেবো আলু পেঁয়াজের সঙ্গে। দিয়ে দিলাম। এখানে অবশ্য আদাটা বাটা ছিল, এটাকেও ভালো করে কষিয়ে নেবো, তারপর মশলাগুলো দেবো। বন্ধুরা, যাতে মশলাটা পুড়ে না যায় সে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার কষিয়ে নেবো।
বন্ধুরা, আর অন্য কোনো মশলা দেবো না, আছে আদা রসুন পেঁয়াজ দিয়ে এই চিংড়ির ঝালটা করব। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে কষানোটা কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে কাঁচা গন্ধ সব চলে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। এখানে এক বাটি জল দিলাম, ছোটো বাটির। জাস্ট আলুগুলো ডুবে আছে, আলুটা সিদ্ধ হওয়ার জন্য জলটা দিলাম। এবার আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু মিনিট চারেক ফোটালে আমার আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এবার চিংড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে আবার মিনিট দিয়ে আমি চাপা দিয়ে দেবো। দিয়ে দিলে রেডি হয়ে যাবে আমার এই আলু দিয়ে গলদা চিংড়ির রেসিপি। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি অফ করে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো, পাশে থেকো। এবার অফ করে দিচ্ছি।